হ্যামস্টার কম্বাটে কি আমরা টোকেন জড়ো করে রাখবো নাকি প্রফিট পার আওয়ার বাড়াবো? এই প্রশ্নটা মাথাতে ঘুরপাক খাচ্ছে তো সমস্যা নাই। অনেকে বলতেছে কয়েন কালেক্ট করে রাখো আর প্রফিট পার আওয়ার বাড়ানোর দরকার নেই। আচ্ছা, প্রফিট পার আওয়ার কেন বাড়াবে না? এখানে Hamster Kambot নিজেই বলতেছে প্যাসিভ ইনকাম অর্থাৎ প্রফিট পার আওয়ারের উপর airdrop দেওয়া হবে। হ্যামস্টার কম্বাটের মতো একটি সেম টু সেম একটি টেলিগ্রাম মাইনিং বট রয়েছে, যেখানে এই একই সিস্টেম ব্যবহার করে airdrop দেওয়া হচ্ছে। আমি ট্যাপ কয়েন্সের কথা বলতেছি, ভালোভাবে বোঝার চেষ্টা করো। Hamster Kambot আর ট্যাপ কয়েন্সের airdrop দেওয়ার সিস্টেমটা একই। দেখো, হ্যামস্টার কম্বাটে যেখানে প্যাসিভ ইনকামের কথা বলা হয়েছে, সেখানে ট্যাপ কয়েনে প্রফিট পার আওয়ারের কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, প্যাসিভ ইনকামটা আসলে কোন ইনকাম? আমরা যদি চ্যাট জিপিটিকে প্রশ্ন করি হ্যামস্টার কম্বাটে প্যাসিভ ইনকাম কী, এর উত্তর হচ্ছে Hamster Kambot একটি cryptocurrency মাইনিং প্ল্যাটফর্ম যা ব্যবহারকারীদের মাইনিং কার্যক্রমের মাধ্যমে আয় করার সুযোগ দেয়। এটা না, প্যাসিভ ইনকাম বলতে বোঝায় এমন এক ধরনের আয় যেখানে ব্যবহারকারীকে সরাসরি কোনো কাজ করতে হয় না, অর্থাৎ সরাসরি কোনো ট্যাপ বা কোনো টাস্ক কমপ্লিট করে কয়েন কালেক্ট করতে হয় না, বা মাইনিং প্ল্যাটফর্মটি সক্রিয়ভাবে কাজ করে আয় সৃষ্টি করে। অর্থাৎ Hamster Kambot নিজে থেকে যে টোকেনটা দিচ্ছে, অর্থাৎ প্রফিট পার আওয়ারের মাধ্যমে, এটার কথা বলা হয়েছে। হ্যামস্টার কম্বাটের ক্ষেত্রে বটটি সক্রিয়ভাবে মাইনিং প্রক্রিয়া সম্পন্ন করে এবং ব্যবহারকারী নিয়মিতভাবে cryptocurrency উপার্জন করতে পারে, যা তাদের জন্য প্যাসিভ ইনকামের উৎস হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পারছ। প্যাসিভ ইনকামটা হচ্ছে প্রফিট পার আওয়ারের ইনকাম। বলছিলাম ট্যাপ কয়েন আর হ্যামস্টার কম্বাটের airdrop দেওয়ার সিস্টেমটা একই। দেখো, হ্যামস্টার কম্বাটে প্যাসিভ ইনকাম রয়েছে, ট্যাপ কয়েনে রয়েছে প্রফিট পার আওয়ার। হ্যামস্টার কম্বাটে কী রয়েছে, ট্যাপ কয়েনও কী রয়েছে? ট্যাপ কয়েনে ফ্রেন্ডস রয়েছে, হ্যামস্টার কম্বাটেও ফ্রেন্ডস রয়েছে। হ্যামস্টার কম্বাটে অ্যাচিভমেন্ট রয়েছে, কিন্তু ট্যাপস কয়েনে রয়েছে ইনভাইটেশন বোনাস। আবার হ্যামস্টার কম্বাটে রয়েছে টাস্ক, অন্যদিকে ট্যাপ কয়েনে রয়েছে গেম অ্যাক্টিভিটিস, অর্থাৎ এটাকে টাস্কই বলা চলে। আর লাস্টে যেটা, সেটা হচ্ছে হ্যামস্টার কম্বাটে টেলিগ্রাম সাবস্ক্রিপশন আর ট্যাপ কয়েনে রয়েছে অফিসিয়াল মিডিয়া। এই দুইটার airdrop দেওয়ার সিস্টেমটা সেম। কয়েন কালেক্ট করে রেখে কোনো লাভ নেই, কেননা ট্যাপ কয়েনে আমার প্রতিনিয়ত মিলিয়ন টোকেন থাকে, কিন্তু তার উপরে আমাকে কোনো airdrop দেওয়া হয় না। তাই বেশি বেশি প্রফিট পার আওয়ার বাড়িয়ে নাও, কয়েন কালেক্ট করে রাখার কোনো দরকার নেই। কে কি বলতেছে এটা দেখার বিষয় না, Hamster Kambot নিজে থেকে কি বলছে এটা হচ্ছে মেন বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পারছ। পরবর্তীতে যদি অন্যান্য টেলিগ্রাম মাইনিং বট সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বে না পড়তে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা তোমার দরকার, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর টাইম ফার্মের উপর একটা ভিডিও তৈরি করা আছে, চাইলে সেটি দেখে আসতে পারো।
যেহেতু ভিডিওটি তোমার উপকারে আসছে সেহেতু লাইক করবো না, একটা লাইক করে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।